গতকাল একুশে জুলাইয়ের মঞ্চে একটা দৃশ্য দেখতে পেলাম। মুখ্যমন্ত্রী বক্তব্য করতে করতে বলেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা, এটি কবি নজরুলের। সেই সময় মঞ্চে উপবিষ্ট সমস্ত মানুষ মুখে কুলু কেটে বসেছিলেন। মোহাম্মদ শমিরুল তিনি একটা চিরকুটে লিখে মুখ্যমন্ত্রীর সামনে উপস্থিত করায় যে সারে জাহাঁ সে আচ্ছা, এটি কবি ইকবালের, নজরুলের নয়। সে সময় মুখ্যমন্ত্রী ঘুরিয়ে বললেন যে আমাকে শেখাতে হবে না, আমি সব জানি। উনি বলতে পারতেন যে সরি, কবি নজরুলের নয়, এটা ইকবালের। বলতে বলতে স্লিপ অফ টান হতে পারে, হওয়াটাই স্বাভাবিক, মানুষ মাত্রিক ভুল হতে পারে। আমি মোহাম্মদ সমীরুলকে এই অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আবুল কালাম আজাদ একটা কথা বলেছিলেন, যদি কেউ ভুল করে সেটা সমাজে না বলে যে ভুল করেছে তাকেই বলতে হয়, কারণ ভুলটা শুধরাবে সেই ব্যক্তি। তো আমি সকলকে বলবো, মন্ত্রী হোক আর নেতা হোক আর সাধারণ জনগণ হোক, যে যেখানে ভুল করবে তাকে শুধরে দেওয়া, এটা মানুষত্বের পরিচয়।